আসসালামু আলাইকুম। সবসময় তো তোমাদের হাসাই, আজকে কিছু সিরিয়াস কথা বলবো, মন দিয়ে শুনবা, যেটা তোমাদের কাজে লাগবে। গতকালকে ভূমিকম্প হয়েছিল, সবাই জানো, সেটা হচ্ছে 5.2 এর মাত্রায়। আনুমানিক সকাল 10টা 38 বাজে এই টাইমে হয়েছিল। তখন আমি ঘুমাচ্ছিলাম। তীব্র ঝাঁকুনিতে আমার ঘুম ভাঙে। উপলব্ধি করতে পারলাম এটা ভূমিকম্প। আমার শরীর থরথর করে কাঁপতেছিল, গলা শুকিয়ে যাচ্ছিল। ভেবেই নিয়েছিলাম আজকে হয়তোবা আমার শেষ দিন, হয়তোবা আমি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাচ্ছি। কিন্তু পরক্ষণে মনে হচ্ছিল আমার করা অগণিত পাপের কথা। কি নিয়ে যাব সৃষ্টিকর্তার কাছে? আমার কাছে কি আমল আছে? শুধু পাপ ছাড়া তো কিছুই নেই। অগণিত পাপ করতেছি, চোখের জিনা, মুখের জিনা, কানের জিনা, চিন্তার জিনা, অনুভূতির জিনা, সমস্ত জঘন্য পাপ যেন আমার দ্বারা হচ্ছে, আমার মতো যুবকের দ্বারা হচ্ছে, আমার মতো যুবতীদের দ্বারা হচ্ছে। নফসের ধোকায় পড়ে নিজেকে আমরা নফসের কাছে বিক্রি করে দিয়েছি। সৃষ্টিকর্তাকে কি দেখাবো আমরা? কি নিয়ে যাব তার কাছে? কি হবে আমাদের পরকালে? একবার ওকে ভেবে দেখেছি? সৃষ্টিকর্তা তো আমাদের কাছে কিছুই চায় নাই, শুধু জাস্ট একটু ইবাদত চেয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ চেয়েছে, তার দেখানো পথে চলতে বলেছে। আমরা কি আমাদের সৃষ্টিকর্তাকে একটু সন্তুষ্ট করতে পেরেছি? তার প্রিয় মাত্র হতে পেরেছি কখনো? যতবার আমরা আমাদের প্রিয় মানুষদের কথা চিন্তা করি, যতবার আমরা আমাদের ফ্যামিলির কথা চিন্তা করি, তাদের সুখের কথা চিন্তা করি, এর থেকে 5%ও কি আমরা আমাদের আল্লাহর কথা চিন্তা করতে পেরেছি? আমাদের রব্বুল আলামিন আমাদের কিভাবে মাফ করবেন? কি মুখ নিয়ে যাব আমি তার কাছে? কিভাবে দাঁড়াবো তার কাছে? যেখানে সূরা আল রহমানের একটা আয়াত শুনলে আমার চোখে পানি চলে আসে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এখানে আল্লাহ নিজে এই কথাটা বলেছেন যে আমার সৃষ্টির তুমি কোন জিনিসটাকে অস্বীকার করবে? সত্যি তো, কোন জিনিসটাকে অস্বীকার করবা তোমরা? আমার কাছে মনে হয়েছিল গতকালকে ভূমিকম্প না, হয়তোবা কিয়ামত হতে যাচ্ছে। কিন্তু আমি তো আমার পূর্বে করা গুনাহের জন্য আল্লাহর নিকট তওবাটা করার পর্যন্ত সময় পাচ্ছিলাম না। আমার শেষ আমল হিসাবে আমি তো ফজরের নামাজটাও পড়তে পারলাম না। কি নিয়ে যাব আমি তার কাছে? চলার পথে অনেককে হয়তোবা অনেকভাবে কষ্ট দিয়ে ফেলেছি, প্লিজ মাফ করে দিবেন। ক্ষমার মতো মহৎ গুণ এই দুনিয়ায় কিচ্ছু নেই। সৃষ্টিকর্তা ক্ষমাকারীকে পছন্দ করেন। চলেন আমরা একে অপরকে ক্ষমা করে দেই, সৃষ্টিকর্তা আমাদের যেন ক্ষমা করে দেন। চলুন আজকে তাহলে একটা প্রতিজ্ঞা হয়ে যাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রতিজ্ঞা।